আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই সেই এসি এয়ার কন্ডিশন যেটার কম্প্রেসার আমরা চেঞ্জ করব, এই যে এটা। কারণ আমরা আগে বলেছিলাম যে কম্প্রেসারটা ছোটো, সাইজ ছোটো, এখানে ঠান্ডা ঠিক মতো করে না, তো এই কারণে আমরা নতুন কম্প্রেসার আনছি। এই কম্প্রেসারটা আমরা যেটা মডেল দেখা দিই আপনাদের, এটা যে কম্প্রেসার আপনার গুগলে সার্চ দিলে এটার রেফারেন্স পাই যাবেন গা, ডাটা শিট পাই যাবেন গা। আর যদি কন না, এই যে 65 LRA, যদি এটা দিয়ে আপনারা 12 দিয়ে গুণ দেয় ভাগ করেন, তারপর এটার টন পেয়ে যাবেন গা। এটা বন্ধুরা একদম 5000 BTU, এটা Copeland compressor. তো আগে যে কম্প্রেসারটা ছিল এটা হলো আপনার ব্রিস্টল কম্প্রেসর। তো আপনারা জানেন বন্ধুরা, এখন ব্রিস্টল কম্প্রেসর আসে না, পাওয়া যায় না মার্কেটে। তো ব্রিস্টলের পরিবর্তে এখন Copeland সবাই লাগায়, তো এটাও Copeland। তো আমরা এটা লাগাবো। তো লাগানোর আগে আমরা কি করবো, প্রথমেই আমরা যে ফেরিয়ন সব বাইকে দেবো। দেখেন ফেরিয়ন আমি সব বাইকে দিছি, এটার বাল্ব খুলে দিছি, দেখেন ভিতরে একদম ফাঁকা। এটা লিকুইড লাইন এবং কি ওই যে রিটার্ন লাইনও সেম একই। তো কম্প্রেসার যদি আপনারা যখন খুলবেন, খোলার আগে 100% শিওর হয়ে নেবেন এবং এটার মধ্যে যিনি কোনো রকম গ্যাস না থাকে, বাষ্পীয় না থাকে। কারণ যদি আপনি এখানে খুলেন, যদি এখানে খুলতে যান, তাহলে আপনি কী করবেন যে আপনার আগুনটা আপনার মুখে ছিটে আসতে পারে, তো এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো এই কারণে দোনো সাইডটা খোলা রাখবেন, দোনো সাইডের বাল্ব খুলে দেবেন, ঠিক আছে? এটাও খুলে দেবেন, এটাও খুলে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কম্প্রেসারের এই খুলতেছি লাইনটা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কম্প্রেসারের দুটো লাইন খোলা শেষ, এই লিকুইড লাইন আর হলো আপনার সেকশন লাইন, যে দুইটা। আমরা এই যে টার্মিনাল লাগাইতেছি, কারণ টার্মিনাল কেন লাগাইতেছি, এটা আগে এরকম ছিল, এই যে ক্লিপ টাইপের ছিল যে পুরানা কম্প্রেসারে। আমরা যে নতুন কম্প্রেসার কিনেছি আনছি, এটার ভিতরে এরকম সিস্টেম, যে নাট সিস্টেম দেখতে পাচ্ছেন, আমাদের এরকমই লাগাতে হবে, টার্মিনাল লাগাতে হবে। তো দেখেন আমরা নতুন রাবার লাগাইতেছি, নতুন কম্প্রেসার, নতুন রাবার, সব কিছু নতুন লাগাবো। তো আমরা রাবার লাগাই। তো বন্ধুরা দেখেন আমাদের রাবার লাগানো শেষ। আর একটা জিনিস দেখেন যে আমাদের এটা কিন্তু কম্প্রেসারে যে ভিতরে গ্যাসকেট রয়েছে ভাঙ্গে বন্ধুরা, তো এটা কিভাবে বাই করে এটা দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন ভিডিও। আর বন্ধুরা ভিডিও অবশ্যই শেয়ার করবেন অন্য বন্ধুদের মাঝে, যারা সবাই দেখতে পারে, কিছু শিখতে দিতে পারে আমাদের কাছ থেকে, এটা আমাদের সার্থকতা। এই যে কম্প্রেসারের যে চারটা নাট আছে, আমরা চারটা নাট লাগাবো সুন্দর করে। তো আমরা কম্প্রেসার লাগানোর আগে আমরা নাইট্রোজেন দিয়ে ফ্লাশিং করব।
এই যে ফ্লাশিং করার আগে যেখান যে এই লাইনের যে একটা ই আছে, স্ট্রেনার আছে, এই স্ট্রেনারটা আগে খুলবো। দেখতে পাচ্ছেন দুই কম্প্রেসারের দুইটা স্ট্রেনার আছে, স্পষ্ট দেখা যায়? হ্যাঁ, স্পষ্ট দেখা যায়। তো এটা হলো সম্ভবত নিচের কম্প্রেসার, এটা হলো উপরের কম্প্রেসার। আমাদের ওটাকে খুলতে হবে, ওটা আমরা খুলি, তারপর ভিডিও দেখাই আপনাদের। এই যে দেখুন বন্ধুরা, যে ফ্লাশিং করাটা যে প্রসেস কিভাবে করতে হয়, ভালো করে এখানে আপনারা ভালো করে দেখার চেষ্টা করবেন আর বোঝার চেষ্টা করবেন। এই দেখুন আমি এখানে কি করছি, যেহেতু আমার এই কম্প্রেসারটা এখানে কম্প্রেসার বসবে, এখান থেকে আমি এই যে 11 নাম্বার যে রিফ্রিজারেন্ট আছে এটা ডালবো। এটা কন্ডেন্সারে ঘুরে, ও দেখেন কন্ডেন্সারে ঘুরে ওই ওখান দিয়ে বাইরে যাবে, ওই দেখতে পাচ্ছেন স্পষ্ট দেখা যায়। আর এটা কই গেছে হলো এভাপোরেটর লাইনে গেছে বন্ধুরা, ওই যেটা এটা। তো আমি এভাপোরেটর এবং কন্ডেন্সার আলাদা আলাদা ফ্ল্যাশিং করবো। তা বন্ধুরা আপনারা যখন কাজ করবেন, যখন আপনারা চেষ্টা করবেন এই ধরনের এসি ফ্ল্যাশিং করার জন্য, তো অবশ্যই যে এভাপোরেটর এবং কি কন্ডেন্সার আলাদা আলাদা ফ্ল্যাশিং করবেন। তো আমরা 1 কেজির মতনই দিব, 1 লিটারের মতন 11 নাম্বারে দিব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নাইট্রোজেনের সিলিন্ডার, তো এটা দেওয়ার পরে আমরা এখানে প্রেশার দিব। প্রেশার দিলে কি হবে, যে ভিতরে যে নাইট্রোজেন এই যে 11 নাম্বার যে রিফ্রিজারেন্টটা গেছে, ওটা যে পাইপের ভিতরে যে যত পুরানা কন্ডেন্সার, তো ময়লা কাঁচরা তেল যা সব বাইরে ওখান দিয়ে বাইরে যাবে গা। আর এভাপোরেটরের ক্ষেত্রে দেখছেন এই যে এখানে একটা লাইন করছি আমরা, এখান দিয়ে ই ঢালবো, 11 নাম্বার রেফ্রিজারেন্ট ঢালবো। ঢালার পরে আবার এখান দিয়ে নাইট্রোজেনের ই দিয়ে প্রেশার দিব। তো প্রেশার দিলে কি হবে, এটা কর্নের এভাপোরেটর ঘুরে এই যে দেখতে পাচ্ছেন 7-8 পাইপটা এখান দিয়ে বাইরে যাবো, ঠিক আছে? যে রিটার্ন কম্প্রেসার রিটার্ন লাইনটা ওখান দিয়ে বাইরে যাবো। তা বন্ধুরা দেখতে থাকুন, আমরা প্রথমে ই ঢালি, 11 নাম্বার রিফ্রিজারেন্ট ঢালি। ঢালা শুরু করছি 11 নাম্বার যে রিফ্রিজারেন্ট আছে। তা আমরা এখানে দেখতে পাচ্ছেন এটা বন্ধ করে দিচ্ছি, কেননা এখান থেকে না বাইর হয়, যত পুরো কন্ডেন্সারটা ঘুরে কাঁচরা সাফ করে নিয়ে পরিষ্কার হয়ে এখান দিয়ে চলে আসবো, ওখানে চলে আসবে। ঢালো, আমরা 1 লিটার ঢালবো, বেশি ঢালবো না, 1 লিটার এনাফ। তো এখানে ডালতে থাকি আমরা, ডালতেছে দেখতে পাচ্ছেন কেউ ডালতেছে। তো এটা আমরা যে রেডি রাখছি, কারণ ওটা খোলার পরে এটা আমরা লাগাই দিব, আর নাহলে ওটা ডাইরেক্ট লাগাই দেবো, একই কথা, ওটা ডাইরেক্ট লাগালে ভালো না, স্লো তো ওই জায়গাটা স্লোপ তো, ওখানে এই জিনিসটা রিটার্ন আসতে পারে। তো আমরা যখন খুলবো আরামসে আস্তে আস্তে খুলতে হবে। বন্ধুরা আমরা জানি যে নাইট্রোজেন হেভি প্রেশার, ব্যালেন্স করে আস্তে আস্তে খুলতে হবে, পরে যা জোরে খুলতে হবে, আস্তে আস্তে ব্যালেন্স করে আমি খুলতেছি। দেখেন ওই দেখেন বাইতেছে, আমরা দেখেন লাগাই দিছি, ওই দেখেন বাইতেছে। আমরা একটু ফাঁকে যাই, আমরা আস্তে আস্তে প্রেশার দিব। বন্ধুরা অনেক কালো কালো তেল বাইতেছে, দেখেন কি বাইতেছে।
মাশাআল্লাহ। তো বন্ধুরা, আমাদের কন্ডেন্সারে ফ্লাশিং শেষ। আমি যখন আমরা এটাতে প্রেসার দিই অনেক ময়লা বাইর হয়, তো ওই মুহূর্তে ভিডিও করা যায় না, কারণ ভিডিওর যে ক্যামেরা, সামনে ক্যামেরা ব্লর হয়ে জায়গা, কারণ ওটা যে ইয়ে আসে, ময়লা আসে। এখন আমরা করতেছি এভাপোরেটরে। এভাপোরেটর দেখেন যে আপনারা ভিডিওতে বুঝতে পারবেন যে আগুনের লেলে হানার মতন মনে হইতেছে, যে এটা আগুনের লেলে হানা বন্ধুরা, যে আমরা যে আগুন আমরা ইতেছি না, যে রেফ্রিজারেন্ট, ওটার যে তাপ, যে গ্যাসের যে তাপ, ওই জিনিসটা বাইরে আসতেছে। এখন আমরা এটা যেসব মালটা ভিতরে গেছে, এটা একটা কেমিক্যালের মতো কাজ করে বন্ধুরা, যাতে ভিতরে কোনো ধরনের ময়েশ্চার না থাকে। এখন আমরা এটা দেবো আবার, দেখেন ময়লা কেউ বাইরে হয়। আমাদের নাইট্রোজেন প্রেশার ঠিক আছে কিনা পুরোপুরি, কারণ আস্তে আস্তে খুলতে হবে। বন্ধুরা, এখানে আপনারা ধ্যান করে দেখবেন যে কেউ ফ্ল্যাশিং করে। তো বন্ধুরা, আমরা যে ভিডিও করে দেখাই, আমার মনে হয় না অন্য কেউ দেখাইবো। দেখেন যে বাইতেছে বন্ধুরা, তেমন কোনো ময়লা নাই, তারপর একটু তেল তেল ভাব আছে। তো বন্ধুরা, এটার মধ্যে তেমন ময়লা নাই, দেখতে পারলেন যে আমরা কন্ডেন্সারে যথেষ্ট ময়লা পাইছি, কালা কালা ময়লা পাইছি, ওই সাইডে কালা কালা তেল বাড়িছে, কিন্তু এভাপোরেটরে তেমন একটা ময়লা পাই নাই। আমাদের নাইট্রোজেনটা প্রেশার শেষ, তো এটা আমরা নতুন আর একটা দেবো, আর একটু দিয়ে যাতে 100% শিওর হবো, যাতে ভিতরে কোনো ধরনের এদের 11 নাম্বার রেফ্রিজারেন্ট না থাকে। বন্ধুরা, আমরা এত সুন্দরভাবে কাজ কাম দেখাই, যদি তারপর আপনারা এই ভিডিও দেখে যদি আপনারা দক্ষ না হন, যদি নিজেকে টেকনিশিয়ান না বানান, তাহলে বন্ধুরা খুবই দুর্ভাগ্য। দেখেন আমরা প্রত্যেকটা মুভমেন্টে কিন্তু দেখাইতেছি যে কীভাবে কাজ করতেছি, এটা আমাদের, কারণ আমাদের ওই সিলিন্ডারটা শেষ হয়েছে গা, তা আমরা আর একটু দিব, কারণ আমরা 100% শিওর যে ভিতরে যেন কোনো রকমের ই না থাকে। এই যে 11 নাম্বার যে ইটা, এটা একটা ফ্রেয়ন জাতির মতন ঠান্ডা হয়, রিফ্রেশ, যেহেতু রিফ্রেজেন্ট লেখা, ওই দেখতে পাচ্ছেন বন্ধুরা রিফ্রেজেন্ট লেখা। তো আমরা এটা ভিতরে থাকলে কি সমস্যা বন্ধুরা, এটা আমরা 100% দুইটা সিলিন্ডারে শেষ করতেছি। তো অনেকে এক সিলিন্ডারে কাম ছাড়া দেয়, আমরা এই ধরনের কাম করি না, কারণ আমরা চাই 100% যেন কুলিং হয়। দেখুন আমরা আবার দেবো, তো ওটা একটু লাগাই, ওটা একটু দেই বন্ধুরা। তো কোনো রকম ময়লা নাই, এখন আমরা 100% শিওর হলাম যে কন্ডেন্সার প্লাস এভাপোরেটর কোনো ধরনের ময়লার কাঁচরা পেতে নাই। এখন আমরা কি করব বন্ধুরা, আমাদের ফ্লাশিং করা শেষ, এবং কি আমরা এখন এটা এই যে ডায়ার ফিল্টার লাগাবো।
তো ডায়ার ফিল্টার আমরা অবশ্যই যে তীর ফলো করব, একটা ইনলেট, এই দেখেন আমাদের জায়গাটা বানাইছি যে গ্যাস বয়লিং হয়ে কন্ডেন্সার থেকে এখানে আসবে, এখান থেকে বাইরে ওই এভাপোরেটে যাবে, ঠিক আছে। তো আমরা মাঝখানে বসাবো ডায়ার ফিল্টার। তো আমরা ডায়ার ফিল্টার লাগাই বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন আমরা কিভাবে এটা করতেছি। এটা প্রথমে তো আমরা গরম দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ওয়েল্ডিং করা শেষ। আমি এখন আমরা কম্প্রেসার বসাবো, এখন আমাদের কম্প্রেসার বসানোর পালা। তো বন্ধুরা আমরা তো যা কম্প্রেসার বসাই দিছি, দেখেন একটা সমস্যা কি, এই দেখুন যে আমাদের যে সেকশন লাইনটা, যে সেকশন পাইপের লাইনটা, এটা এই সাইডে কিন্তু কম্প্রেসার সাইডে গেছে, ওই সাইডে গেছে গা, দেখতে পাচ্ছেন ওই সাইডে গেছে গা। আর যেটা লিকুইড লাইন ওর তো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন এটা তো লাগিয়ে যাবো একটু টান দিলে, কিন্তু এটাও লাগাতে হবে একটু ওখান থেকে একটু হালকা করে ব্যান করে আস্তে আস্তে টেনে লাগাতে হবে। কারণ যে পুরান কম্প্রেসার ছিল, এই দেখেন আপনাদের, তো পুরান কম্প্রেসারের এই সাইডে হলো পাওয়ারের কানেকশন, আর এইখানে হলো আপনার return line, discharge section line. আর ওটা হলো কি কম্প্রেসার করলে পাওয়ারের লাইন দিচ্ছে এই সাইডে, আর সেকশন লাইন দিচ্ছে ওই সাইডে। তো দেখি আমরা চেষ্টা করতেছি লাগানোর জন্য। আমরা প্রথমে নাট লাগাই সুন্দর করে, নাট লাগানোর পরে আমরা চেষ্টা করি। বন্ধুরা ওই যে এটার ভিতরে যে রাবার ভাঙ্গা কম্প্রেসারের ভিতরে যখন আমরা কিনে আনছিলাম তখন এটা ভাঙ্গা পাইছি, খোলার চেষ্টা করতেছি, আর খুলতে হবে, খুলে গেছে মাশাআল্লাহ। তো এটা বন্ধুরা আটকে আসলে ভিতরে এরকম। এখন আমরা এটারে হেন দিব, ঠিক আছে। তো আমাদের কাছাকাছি চলে আসছে, হালকা একটু দেবো, আর এটারে আমরা বন্ধ করে ওই যে এটা মাথা দিয়ে বন্ধ করে দিব। আমরা বন্ধুরা পাইপগুলা ব্যালেন্স করে আনার চেষ্টা করছি যাতে সুন্দর করে বসে, তারপর আমরা ওয়েল্ডিং করব। এটা ওয়েল্ডিং করার আগে মাথাটা অবশ্যই বন্ধ করে নেবেন।
এখন আমরা এই পাওয়ার কানেকশন দেবো কম্প্রেসারের, তারপর বাকিউম করব। তো আমরা এখানে দেখতেছি যে লাইন 1, লাইন 2, লাইন 3 কোনটা। তো পুরানো কম্প্রেসার দেখে লাগাইতেছি, কারণ আমরা ভুলে গেছি গিয়ে। তাও সমস্যা না, আমরা একবার ম্যানুয়ালি চালাবো যে আমাদের কম্প্রেসার ঠিক আছে পাম্পিং করে কিনা। আর যদি পাম্পিং না করে তাহলে আমাদের ফেজ একটা ঘোরাইতে হবে। তো বন্ধুরা আমরা জানি যে 3 ফেজের এরকম একটা সমস্যা আছে যে ঠিক মতো না হয় তাহলে উল্টা ঘোরা শুরু করে। তো আমরা এই পাওয়ারটা লাগানোর পরে একবার একবার চেক করবো যে আমাদের বাকিউম করার আগে আমরা চেক করবো যে ওখান থেকে হাওয়া বাইর হয় কিনা। যদি হাওয়া বাইর হয় তাহলে বুঝবো আমাদের ঠিক আছে। তো বন্ধুরা যেহেতু আমরা ম্যানুয়ালি পুশ করবো, তো আমি এখান থেকে যে ট্রান্সফরমার আছে ট্রান্সফরমার লাইন খুলে দেবো, কারণ যাতে অটোমেটিক না চলে। আমরা হাত দিয়ে চালাবো অটোমেটিক। এটা খুলে রাখলাম। এটার হলো কন্ট্রাক্টর, ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা আমরা পুশ করলে কম্প্রেসার চলার কথা। আগে আমরা পাওয়ার অন করি, তারপরে দেখবো ইনশাআল্লাহ। তো আমরা যে পাংখা খুলছিলাম পাংখা লাগাই দিই বন্ধুরা, সেফটি নিয়ে কাজ করা ভালো। এখন বন্ধুরা আপনারা দেখেন আমরা ম্যানুয়ালি পুশ করবো কন্ট্রাক্টর, এটা পুশ করো। ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট। বন্ধুরা ঠিক আছে, আমাদের পাওয়ার ঠিক আছে, লাইনটা ঠিক আছে, সমস্যা না। এখন আমরা বাকিউম করতে পারি। এই যে দেখুন বন্ধুরা আমরা বাকিউম করতেছি। তো বাকিউম করার নিয়ম আছে বন্ধুরা, দেখেন আমরা তিনটা এই লাগাইছি, সেকশন লাইনও পাইপ লাগাইছি এবং কি ডিসচার্জ লাইনও পাইপ লাগাইছি। তো পাইপ দুইটা চলে আসছে এখানে, এখান থেকে আবার এই যে বাকিউম গেছে, বাকিউম হয় এখান থেকে পাইপ আছে। তো বন্ধুরা আপনারা যখনই এই ধরনের এসি বাকিউম করবেন অবশ্যই আপনারা রিটার্ন এবং কি ডিসচার্জ দুটোর মধ্যে এই লাইট লাগাবেন। একটা লাগালে কিন্তু বন্ধুরা বাকিউম 100% বাকিউম হবে না, সবসময় মনে রাখবেন। আমাদের বাকিউম করা শেষ, মোটামুটি 1.75 ঘন্টা হয়ে গেছে বাকিউম। একটু বেশি সময় নিয়ে করলাম কারণ কোনো রকম দিনে হাওয়া না থাকে ভিতরে। এখন আমরা বাকিউম পাম্প বন্ধ করার আগে প্রথম আমরা বন্ধ করবো এখান থেকে, এই যে এখান থেকে বন্ধ করবো। এখানে আমরা আগে বন্ধ করে দিতেছি 4 মিলিমিটারে। এখন আমরা বাকিউম বন্ধ করতে পারি, বন্ধ করে দিচ্ছি। দেখেন বন্ধ করার পরে এই দেখেন আমরা কিন্তু বন্ধ করার পরে এটা এখানে বন্ধ রাখছি যাতে কোনো প্রকার হাওয়া ভিতরে না যায়, কম্প্রেসার ভিতরে না যায়। তো আমরা এই যে ডাইরেক্ট ই লাগাবো 22 নম্বর গ্যাস। ওটা লাগার পরে প্রথম আমরা একটু লিকুইড চার্জ করবো। ধরো এটা এখান থেকে খুলতে আগে হ্যাঁ, আগে একটা আমরা হাওয়া বাই করি হালকা, হ্যাঁ হাওয়া বাই করে নিচ্ছি যাতে পাইপে কোনো হাওয়া না থাকে। তো দেখেন আমরা কিভাবে করি, এটা একটু লিকুইড দিই প্রথম। আমার দেখতে হবে, আমরা কিন্তু বলো এই লাইন খুলবো না, কারণ বন্ধুরা এই লাইন হলো আপনার এই line, high pressure side line, এটার লাইন। আর লাল পাইপটা হলো আপনার সেকশন মানে চার্জিং লাইট। আমরা একটু একটু ঢালি, ঢালার পরে আমরা আইডিয়া করে ঢালবো কত লিটার লাগে, এটা আমাদের আইডিয়া হয়েছে গা। তো ঢালতে ঢালতে একটা অভ্যাস হয়েছে গা। তারপর আমরা কম্প্রেসার রান করবো, স্টার্ট করবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু কম্প্রেসার বন্ধ অবস্থায় এই যে লিকুইড চার্জ করে দেখতে পাচ্ছেন, এই যে সিলিন্ডার কিন্তু মোটামুটি আধা আধা আধার সাথে বেশি ভরা। তারপর আমরা উপতা করে দিচ্ছি কি লিখে, এটা কিন্তু 22 নম্বর ক্ষেত্রে, 22 নম্বর দেখতে পাচ্ছেন। তো 22 নম্বর ক্ষেত্রে আপনি কম্প্রেসার বন্ধ অবস্থায় লিকুইড চার্জ করতে পারবেন। যখন কম্প্রেসার চলবো তখন আর লিকুইড চার্জ করতে পারবেন না। তো এই কারণে বন্ধুরা এখন আমার তোর গ্যাস আর নিতেছে না, দেখেন গ্যাস আর নেয় না। তো আমি কি করবো, এটারে কম্প্রেসারটা উঠা এটারে এই করে দেবো, এই দেখেন আমি উঠতে দেবো, আমি বন্ধ করে দেবো এখন, ঠিক আছে। তো আমি এখানে কম্প্রেসার চালানোর চেষ্টা করবো বন্ধুরা, কারণ কম্প্রেসার চালালে যে আমরা যেখানে 24 ভোল্টের লাইন বন্ধ রাখছিলাম এটা দিলেই কম্প্রেসার চালার কথা। তাই আমি এটা লাগাই দিই, দেখেন আপনার দেখায় আপনাদের, বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন চলে আসে বন্ধুরা। বন্ধুরা ফাইনালি আমাদের কাজ শেষ, দেখতে পাচ্ছেন আমরা গ্যাস চার্জ করে এসে চালাইতেছি। আর আমাদের যে ফ্রেন আছে ওটা ঠান্ডা হয়েছে, বেশি অতিরিক্ত ঠান্ডা হয়েছে তো গ্যাস টানতেছে না। তো এটা উপর আসছে কিনা এটার জন্য গরম হয়, জলদি গরম হয়, এত ঠান্ডা হয়েছে বলার মতো না। এটা হলো আমাদের গ্যাস প্রেসারের, তো এটা হলো সেকেন্ড কম্প্রেসারে, ফার্স্ট কম্প্রেসারে বর্তমানে এটা 70 আছে অলমোস্ট, আর এটাও আছে 75। তো আমরা 80 করে রাখবো, কারণ এই ধরনের কম্প্রেসার আমরা 80 PSI রাখি। এটা বন্ধুরা হাই প্রেসার না, আমরা দুটোটাই কি করছি, দুটো আমাদের সেকশন লাইন লাগাইছি। এটা ওটা যেমন আছে অলমোস্ট 75 আছে, এটা আছে হলো 70। তো এটা আমরা আরো 80 করবো, এটা 80 করবো, তারপর আমাদের কাজ শেষ।